নমস্কার বন্ধুরা, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ অষ্টমী, তাই আমি পুজো দিয়ে চলে এসে এইখানে বাড়িতে এবার টিফিন বানানোর ব্যবস্থা করছি। এই দেখুন, টিফিন বানানোর জন্য আজকে নিয়েছি কুমড়ো, নিয়েছি কুমড়ো আলু ছোলা দিয়ে একটা কুমড়োর তরকারি বানাবো। ছোলার ডালটাকে নারকেল দিয়ে বানাবো। আর এইখানে আটা আর ময়দা নিয়েছি, লুচি বানাবো। দেখুন, এইখানে কুমড়োটাকে কেটে নিচ্ছি। কুমড়োটা দেখুন কত সুন্দর কুমড়োটা। এরপরে কুমড়োটাকে কেটে নেব। এইটা রেখে দিচ্ছি। এবার কুমড়োটাকে কেটে নেব। এইভাবে আমি কুমড়োটাকে কেটে নেব।
কমিটির দাদারা কেউ নেই। ও দাদা, এদিকে এদিকে।
কুমড়োটাকে কেটে নিচ্ছি। আমাদের সামনেই পুজো হচ্ছে, এই জন্য মাইকের আওয়াজ আসছে, অঞ্জলি দেওয়া হচ্ছে। আমি অঞ্জলি দিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এই যে কুমড়োর বীজটা আছে না, এই কুমড়োর বীজটাকে আমি রেখে দেবো গুছিয়ে। কুমড়োর বীজটাও ছাড়িয়ে খাওয়া যায়, বাদামের মতো লাগে ভেজে খেলে। কুমড়োর বীজটাকে ভেজে খাওয়া যায়। এই কুমড়োর বীজটাকে আমি ফেলবো না, আবারও কেটে নিচ্ছি। এই দেখুন, আমার সব কুমড়োটা কাটা হয়ে গেছে। এরপরে আলুটাকে আবার কেটে নেব। এই দেখুন, কুমড়োতে আলু দিয়ে দিয়েছি। আর এই যে একটা আলু আছে, একটা আলুটা ওইটা ছোলার ডালে দিয়ে দেবো। এই দেখুন, এই একটা আলু ছোলার ডালে দিয়ে দেবো। মশলাটা কেটে নেবো। এই দেখুন, এই যে নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, এখানে আদা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর নারকেলটা যে ছাড়িয়ে নিয়েছি এটাকে এবার কুচিয়ে নেব ছোলার ডালে দেওয়ার জন্য। এই দেখুন, এইরকম ছোটো ছোটো করে নারকেলটাকে কেটে নিয়েছি, নারকেলটাকে এইভাবে কেটে নেব। এই দেখুন, আমার সব নারকেলটা কুচানো হয়ে গেছে। আর এই যে কুমড়োর বীজটা আমি রেখে দেবো গুছিয়ে, পরে ছাড়িয়ে দিলে আমার ছেলেরা খেতে খুব ভালোবাসে, এটাকে রেখে দিচ্ছি। এই দেখুন, একটা ছাড়িয়ে দেখাচ্ছি। এই যে ছাড়ালে দেখুন এইরকম ভিতরে শাঁসটা বেরোয়, এটা বাদামের মতো খেতে লাগে। এটাকে ভেজে দিলে খেতে ভালো লাগে। এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি, এইটা ধুয়ে নিয়ে বসিয়ে দেবো।
যারা যারা প্রসাদ গ্রহণ করতে চলে আসুন, এটাই আমাদের সুযোগ, আর অনুরোধ আমরা রাখতে পারবো না।
এই যে এইগুলোকে এবার ডালটাকে আর কুমড়োটাকে ধুয়ে নেবো। দেখুন, ডালটা ধোয়া হয়ে গেছে, এরপরে কুমড়োটাকে ধুয়ে নেবো।
দেখুন এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জলটা, ছোলার ডাল সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন জলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা সিদ্ধ করতে। সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হতে হতে আমি এইদিকে আদাটা বেটে নিচ্ছি। আজকে তো নিরামিষ বানাবো, আমি আদাটা বেটে নিচ্ছি। এই দেখুন এখন আমি আদাটা বেটে নেব। এই দেখুন এইদিকে আমার আদাটা বাটা হয়ে গেছে। দেখুন আদাটা বাটা হয়ে গেছে। এরপরে আমি কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো। দেখুন একদিকে তো ছোলার ডালটা সেদ্ধ হতে বসছে, আর একদিকের গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই দেখুন হিং নিয়েছি, হিং একটু দিয়ে দেবো। হিং দিয়ে দিচ্ছি একটু, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা দিয়ে দেবো। আদাটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। মশলাটাতে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপরে ধুয়ে রাখা আলু কুমড়োটা দিয়ে দেবো। ছোলা দিয়ে বানাচ্ছি, আর একটু ছোলা দিয়ে দেবো। এরপরে নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। এরপরে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। সেই দিকে ছোলার ডালটা সেদ্ধ হলো নাকি দেখে নিই আমি একবার। দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে নাকি এইদিকে। এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। দেখুন কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এরপরে ডালটা সাঁতলে নেবো। ডালটা সাঁতলে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন, আর একটু হিং দিয়ে দিচ্ছি। এরপরে কুচনো টমেটোটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এরপরে কুচিয়ে রাখা নারকেলটা দিয়ে দেবো।
নারকেলটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আদা বাটা দিয়ে দেবো। অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু জিরে গুঁড়ো। হলুদটা সেদ্ধর সময় দেওয়া আছে, আর হলুদ দেবো না। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেবো। দেখুন ডালটার ফুট উঠে গেছে। আমি ডালটাতে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, লুচির সঙ্গে খাবে তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। চিনি দিয়ে দিয়েছি। দেখুন এইদিকে আমি গরম জল একটা বাটিতে নিয়েছি, দিয়ে 2 চামচ মতো পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধটাকে গুলে নিয়ে ছোলার ডালের মধ্যে দিয়ে দেবো। দেখুন ছোলার ডালটা হয়ে গেছে, এই পাউডার দুধটা দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন পাউডার দুধটা দিয়েছি, ফুটটা ধরে গেছে। এরপরে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ছোলার ডাল রেডি, এবারে নামিয়ে নিচ্ছি। ছোলার ডাল রেডি হয়ে গেছে, দেখুন কত দেখতে সুন্দর লাগছে। এইদিকে দেখি লো ফ্লেমে তো কুমড়োটা বসানো আছে, কী অবস্থা। দেখুন কুমড়োটা সেদ্ধ হয়ে এসছে, জল বেরিয়েছে। দেখুন কত, জলটা শুকিয়ে নেবো। আরও একটু কুমড়োটা বাকি আছে, আর একটু হোক। আমি এখন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। দেখুন কুমড়ো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার কুমড়োটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। উপর থেকে একটু গাওয়া ঘি দিয়ে কুমড়োটাকে নামিয়ে নেব। কুমড়োটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন এইদিকে কিন্তু আমার ছোলার ডাল আর কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। এবার ওইদিকে আমি লুচির জন্য ময়দাটা মাখিয়ে নেব। দেখুন এইদিকে আমি আটা ময়দাটা লুচির জন্য মাখিয়ে নেব। এখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, লবণ দিয়ে দিচ্ছি অল্প। এই দেখুন জোয়ান নিয়েছি, জোয়ান একটু দিয়ে দিচ্ছি। আর এইখানে ময়নের জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন ময়ন দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়নটা মেশানো হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব।
দেখুন এইভাবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানা হয়ে গেছে ব্যাটারটা। একটু শক্ত শক্ত করে মাখালে লুচিটা ভালো হয় বেলতে। আমি ওপর থেকে একটু রিফাইন তেল মুলিয়ে ঢাকা রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে এই দিকটা পরিষ্কার করে নিই। ঢাকাটা খুলে নিচ্ছি। এরপরে আবার একটু ধাবিয়ে লেচি কেটে নেব। দেখুন আমার সব লেচি কাটা হয়ে গেছে। এরপরে বেলে নেব। এই দেখুন প্রথমে একটা একটু তেল দিয়ে বেলে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি লুচিগুলোকে, সব লুচিগুলোকে বেলে নেব। এই দেখুন এইটা বেলতে কিন্তু আমার তেল লাগছে না, মাখানাটা ঠিক একটু শক্ত শক্তই আছে, ওই জন্য বেলার জন্য আর তেল লাগছে না, এমনিই বেলা হয়ে যাচ্ছে। এই দেখুন আবারও এইভাবে লুচিগুলোকে বেলে নেব। দেখুন এইখানে আমার অনেকগুলো বেলা হয়ে গেছে, আমি এরপরে ভাইতে চলে যাচ্ছি। দেখুন এইদিকে আমার ছেলেও আমার সঙ্গে কাজ করতে লেগে গেছে। এইটা আমার ছোট ছেলে, ও বলছে মা তুমি লুচি ছাঁকবে যাও, আমি বেলে দেবো। আমি লুচি ছাঁকতে যাচ্ছি, ও বেলবে। এই দেখুন আমার ছেলে লুচি বেলছে। এই দেখুন লুচি বেলেছে। এইদিকে আমার ছেলের অনেকগুলাই লুচি বেলা হয়ে গেছে, আমি ওইদিকে লুচি ভাজিতে যাচ্ছি, ছেলে বেলুক। এইদিকে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। লুচি ছাঁকার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই দেখুন কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি লুচিটা। এই দেখুন কত সুন্দর লুচিটা ফুলে গেছে। এদিকে দেখুন একটাও কিন্তু জড়েনি, কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে। এইখানে কিন্তু আমার থালায় লুচি শেষ ভাজা। এই দেখুন আমি খালি থালা নিয়ে চলে এসেছি। এইখানে আমার ছেলে অনেকগুলাই লুচি বেলা হয়ে গেছে। এই দেখুন আমি এরপরে লুচি ওই ছেলের বেলা লুচিটা নিয়ে চলে যাব ভাইতে। এরপরে বড় ছেলে বলছে লুচি বেলবে।
এই দেখুন বড় ছেলে বসছে এবার লুচি বেলতে। আমি ততক্ষণে ছোট ছেলের বেলা লুচিটা নিয়ে ছাঁকতে চলে যাচ্ছি। তুই বেলে এই থালাটাই রাখ, দেখি কেমন বেলিস। বাহ সুন্দর হয়েছে, রেখে দে। আবার বেলতে থাক, আমি লুচি বেলতে ভাইতে যাচ্ছি, ভাইয়ের লুচি বেলাটা। এই দেখুন ছোটো ছেলের বেলা লুচিটা নিয়ে চলে এসেছি, ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে, দেখুন। এইভাবে সব লুচিগুলোকে ভেজে নেবো। এই দেখুন ছোটো ছেলের সব লুচি আমার ভাজা শেষের পরে দেখি বড় ছেলে কি করছে। এই দেখুন এলাম আমি, আমার বড় ছেলের আবার সব লুচি বেলা শেষ, এরপরে ভেজে নিচ্ছি। এই দেখুন সব লুচি আমার বড় ছেলে বেলেছে, ভেজে নেব। এই দেখুন আমার বড় ছেলের করাও সব লুচি শেষ। দেখুন এইখানে আমার সব রান্না কমপ্লিট, লুচিও হয়ে গেছে, কুমড়ার তরকারি, ছোলার ডাল আর সঙ্গে থাকছে মিষ্টি। আর এইদিকে দেখুন সব বাচ্চারা বসে গেছে খাওয়ার জন্য। পিকুর হাসি পাচ্ছে কেন রিকুর? ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি, প্রথমে দুটো করে লুচি দিচ্ছি, তারপরে আবার দেবো। হ্যাঁ
ভালো খাই রক্ত নাকি ভালো।
তারা তরকারি দিই, তারপরে তো ভালো বলবি। এলে এবার কুমড়ার তরকারি দিয়ে দিচ্ছি, মিষ্টি দিচ্ছি। তোকে কটা দেবো?
তিনটা।
আর দেবো? এনে
হেবি।
ভালো হয়েছে?
হুম।
তরকারি ভালো হয়েছে? খা, আর কিছু লাগলে বলবি। হ্যাঁ। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। আজকে অষ্টমী, তাই আমি সব কিছু বানিয়ে দেখালাম ভিডিওটা। আমি অঞ্জলি দিতে গেলাম, অঞ্জলি দিয়ে এসে দুপুরে আমাদের আজকে ভাত হয় না, লুচি তরকারি সবাই খায়। তো আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।